প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে এই ভিডিওতে আলোচনা করব এইচএসসির আইসিটির দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশের এমসিকিউ নিয়ে। দেখতে পাচ্ছ এটির ক দাগে একটি প্রোগ্রামিংয়ের উদ্দীপক দেওয়া আছে এবং বলা আছে যে প্রোগ্রামটির আউটপুট কত হবে। এখানে লুপ হচ্ছে ফর লুপ এবং ইনিশিয়াল ভ্যালু বা প্রথম পদ হচ্ছে এক এবং এই ধারাটি সর্বোচ্চ ছয় পর্যন্ত যেতে পারবে এবং ধারাটি বৃদ্ধি পাবে এক করে। হ্যাঁ, তাহলে এস এর মান কত হবে, মানে যোগফল কত হবে আমাদের বলা আছে যে বের করো। এখন যেহেতু প্রথম পদ হচ্ছে এক, এক থেকে আমাদের শুরু করতে হবে এবং সর্বোচ্চ ছয় পর্যন্ত যেতে পারবে, এটার যোগফল কত? তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আমরা ছয় পর্যন্তই নিতে পারবো, কারণ এখানে বলা আছে যে ছয় পর্যন্ত যেতে পারবে। I less than or equal six, এই কথার মানে ছয় পর্যন্ত যেতে পারবে। এবং তারা এখন আমার কাছে এগুলো যোগফল জানতে চাচ্ছে। এখন যোগ করি, এক আর দুই যোগ করি আমাদের তিন হবে, তিনের সাথে আরও তিন ছয়, ছয়ের সাথে যদি চার যোগ করি দশ, দশ আর পাঁচ পনেরো, পনেরো আর ছয় একুশ, তাহলে উত্তর হচ্ছে একুশ। তারপরে বলা আছে যে আই এর মানের কি পরিবর্তনে আউটপুট বারো হবে, মানে মানটা কমে আসবে, যোগফলের মানটা কমে আসবে কোথায় পরিবর্তনটা করলে। তাহলে পরিবর্তন বারো বলতে এখানে বুঝিয়েছি মানে অর্ধেক হয়ে যাবে। আমরা কিন্তু উদ্দীপকে স্পষ্ট দেখতে পাচ্ছিলাম যে প্রথম পদ ছিল এক এবং ইনক্রিমেন্টটা মানে ধারাটা বৃদ্ধিও পেয়েছিল এক করে। এখন যদি আমরা দুই করে দিই, দুই করে দিই মানে এখানে প্রথম পদ যদি দুই দিই প্লাস ইনক্রিমেন্টটাও দুই দুই করেই বাড়বে, মানে I plus equal to মানে ইনক্রিমেন্টটা দুই করেই বাড়বে, তাহলে কেমন হবে? তাহলে এখনও যদি প্রথম পদটাকে আমরা দুই করে দিই তাহলে দুই থেকে শুরু হবে এবং সর্বোচ্চ ছয় পর্যন্ত যেতে যেতে পারবে, তাহলে দুই, তারপর হবে চার, চারের পরে হবে ছয়, আর যাওয়ার সম্ভাবনা আমি দেখছি না। প্রথমে তারা বলেছে যে দুই থেকে শুরু হবে, তারপরে হবে চার, তারপরে হচ্ছে ছয়, তারপরে হচ্ছে মানে এখানে দুই চার ছয়, এইভাবে আসলে এই তফাৎটা মানে দুই করে যদি বৃদ্ধি পাবে। এখন আমাদের কাজ হচ্ছে যে প্রথম পদটিও কি দুই থাকবে আর ইনক্রিমেন্টটাও দুই করে বৃদ্ধি পাবে, কিন্তু যে আমাদের যে এস এর কাজটা কিন্তু এরকমই থাকবে যে এস সমান সমান এস প্লাস I, মানে এস সমান সমান এস প্লাস I এইভাবে থাকবে। তাহলে প্রথমেই যদি আমরা এই কাজটা করি, প্রথমেই কাজটা করলে আমাদের প্রথমেই এস এর মান বের করতে গেলে কিন্তু লিখতে হচ্ছে এস এর মান তো জিরোই থাকবে এবং আয়ের মান চেঞ্জ যেহেতু হবে, তাহলে প্রথমে আমাদের আয়ের মান হচ্ছে টু, তাহলে টু। প্রথম যোগফলটা আমি পাচ্ছি দুই, প্রথম যোগফলটা আমি পাচ্ছি দুই। তাহলে এখানে তো আমরা প্রথম ধাপে যখন আয়ের মান টু ধরলাম তাহলে কিন্তু এস এর মানটা আমরা দুই পাচ্ছি। তাহলে এখন আমরা আয়ের মানটা আবার একটু পরিবর্তন করব। আয়ের মানটা এখন দুইয়ের জায়গায় পরিবর্তন হয়ে হয়ে যাবে চার। এখন আমাদের এই আয়ের মান পরিবর্তন করে চার লিখতে হবে, আর এখানে যোগফল হচ্ছে দুই, তাহলে এই দুইয়ের সাথে আমরা আবার চার যোগ করব। তাহলে এখন কত পাচ্ছি? এখন পাচ্ছি ছয়। এখন আবার এই আয়ের মানটা পরিবর্তন করে এই চারের জায়গায় লিখব ছয়, তাহলে আর আর টোটাল যোগফল তো আমাদের ছয়, তাহলে এই ছয়ের সাথে আবার ছয় যোগ করব, মানে এই ছয় কিন্তু আয়ের মান, তাহলে ছয় আর ছয় যোগ করলে কত হচ্ছে বারো। আর তারা বলেছিল আউটপুট হবে বারো, তাহলে এই এবং আয়ের মান সর্বোচ্চ ছয় পর্যন্ত যেতে পারবে, তাহলে কি পরিবর্তন করতে হবে? তাহলে পরিবর্তনটা হচ্ছে এটাই যে আয়ের মান হবে টু এবং আমাদের ইনক্রিমেন্টটাও টুই হবে, মানে দুই করেই বৃদ্ধি পাবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে দুইয়ের জন্য চার। তারপরে দেখতে পাচ্ছি একটা সংখ্যা দেওয়া আছে, এখানে বর্ণ এবং সংখ্যার একটা মিশ্রণ আছে, মানে টু বি এ, বর্ণ এবং সংখ্যার মিশ্রণ থাকলে অবশ্যই এটাকে বলতে পারি হেক্সাডেসিমাল সংখ্যা। তারপরে একটি শর্তক সারণী দেওয়া আছে, বলা আছে শর্তক সারণীর লজিক গেট কোনটি। এখানে আমরা সিগন্যাল পাচ্ছি একবার, মানে ওয়ান, তাহলে একবার যদি সিগন্যাল পাচ্ছি আমরা এ বি লিখব একবার। এখন খেয়াল করে দেখলাম আমরা এই এ বি এর সম্পর্ক, এখানে এ বি এর সম্পর্কটা দেখবো যে এই যে সিগন্যালটা পেলাম, এই সিগন্যালের আমরা সোজাসুজি যদি যাই ইনপুটের দিকে আমরা দুইটি জিরো পাবো, আর যেখানে জিরো পাবো এখানে আমরা বার ব্যবহার করতে পারবো। আর এটাকে যদি আমরা একটু গুছিয়ে লিখি এরমভাবে এরকমভাবে লিখতে পারি যে A plus B whole bar, আর এখানে প্লাস যেহেতু প্লাসটাকে বলবো অর, আর এই নটের জন্য বলবো এই এন, তাহলে চারের সঠিক উত্তর হচ্ছে তিন, এটা নর। এটা এই প্লাসের জন্য হচ্ছে অর আর এই বারের জন্য হচ্ছে এন, মানে নট, নর। তারপরে বলা আছে যে এক্স কলামে জিরোর স্থলে ওয়ান এবং ওয়ানের স্থলে জিরো বসালে প্রাপ্ত গেটটি কি হবে। যদি আমরা এরকম পরিবর্তন করি যে এখানে যে মানগুলো দেওয়া আছে যে এক্সের ক্ষেত্রে যে এখানে আমরা বসিয়ে দেব জিরো এবং এই বাকিগুলোকে বসিয়ে দেব ওয়ানে, তাহলে আসলে কোন গেটটি হবে? তাহলে পুরোপুরি যে আউটপুটটা ছিল মানে নর গেটই ছিল, এখন এটা পুরোপুরি উল্টে যাবে। তাহলে নর গেট যদি উল্টে যায় মূলত তাহলে অর গেট হয়ে যাবে, কারণ অর গেটকে উল্টালে যদি আমরা নর গেট পাই তাহলে নর গেটটি উল্টালে আমরা অর গেট পাবো, তাহলে উত্তর বলতে পারবো আমরা এটার তিন। হ্যাঁ, তারপরে ছয় বলা আছে নিচের কোনটি ডাটাবেস সফটওয়্যার, এটা হয়তো বা ষষ্ঠ অধ্যায়ের একটি প্রশ্ন, তোমরা জেনে নিতে পারো যে এমএস এক্সেল। তারপরে সাতের জন্য দেখতে পাচ্ছ একটি উদ্দীপক দেওয়া আছে, এখানে বলা আছে H T T P W W dot M O M O E D U dot gov home tag. এখানে টপ ডোমেইন ডোমেইন কোনটি বলা আছে, যে এখানে টপ ডোমেইন কোনটি, এখানে টপ ডোমেইন হচ্ছে গভট, গভট অর্গানাইজেশন, এগুলোকে বলা হয় টপ ডোমেইন। আটে দেখতে পাচ্ছ বলা আছে যে নেট ভিত্তিক অন্যের তথ্যকে নিজের নামে চালিয়ে দেওয়াকে কি বলা হয়? অবশ্যই এটাকে বলা হয় প্লেজিয়ারিজম। অন্যের তথ্যটাকে নিজের বলে চালিয়ে দেওয়াকে বলা হয় প্লেজিয়ারিজম।